নমস্কার, আর এম টেক বাংলায় আপনাকে স্বাগত জানাই। রাজ্য সরকারের সিঙ্গেল উইন্ডো পোর্টাল bsk বা বাংলা সহায়তা কেন্দ্র, এই বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে জানেন যে অনলাইনে যাবতীয় কাজ ফ্রিতে রাজ্য সরকার পরিষেবা প্রদান করে থাকে। এই bsk সেন্টার আপনার গ্রাম পঞ্চায়েত অফিস, মিউনিসিপ্যালিটি অফিস এবং লাইব্রেরিগুলোতে চলছে। এই bsk এর মাধ্যমে অনলাইনে ইনকাম সার্টিফিকেট শুরু করে লক্ষ্মীর ভান্ডারের সমস্ত স্ট্যাটাস চেক থেকে শুরু করে অনলাইন আবেদন, এমনকি ইলেকট্রিক বিল জমা করতে পারবেন এই bsk থেকে। আর হ্যাঁ, আর ইলেকট্রিক বিল যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে জমা করে থাকেন নির্দিষ্ট ডেটের, তাহলে ওয়ান পার্সেন্ট পর্যন্ত আপনি অনলাইনে ছাড় পাবেন। এই সমস্ত রকম অনলাইন পরিষেবা এখন আপনার আরো কাছে সম্পূর্ণ ফ্রিতে bsk সেন্টারগুলো থেকে আপনাকে পরিষেবা দিচ্ছে রাজ্য সরকার। এবার ঠিক এরকমই bsk তে নতুন পরিষেবা সংযোজন হয়েছে, জমি বাড়ির নথিভুক্তকরণ বা রেজিস্ট্রেশন। এখন bsk bsk থেকেই আপনি জমি বা বাড়ি কেনা বেচা করলে রেজিস্ট্রেশন সম্পূর্ণ bsk সেন্টার থেকে করে নিতে পারবেন। স্ট্যাম্প ফি, এই জমি জায়গা রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রেশন করতে আপনাকে কোনো লোক মারফত বা দালাল মারফত রেজিস্ট্রেশন করতে অনেকখানি খরচ হয়ে যেত। আর এই রেজিস্ট্রেশন অফিস অনেক দূরে হওয়ার কারণে অনেক অসুবিধাও হতো, ফলে আর এই অতিরিক্ত খরচ অনেকটাই কমে যাবে। এরপরে জমি বাড়ির নথিভুক্ত বা রেজিস্ট্রেশন যখন bsk থেকে আপনি করে নিতে পারবেন, যখন তখন অনেকটাই সুবিধা পাবেন। এই বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে জমি বাড়ি সহ সম্পত্তি নথিভুক্তকরণ বা রেজিস্ট্রেশন পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। এর ফলে দেখা যাচ্ছে আগ্রহ বাড়ছে অনেকের ক্রেতাদের, ফলে রাজ্যের আয় বৃদ্ধিরও পথটা অনেকটাই বেড়ে যাচ্ছে। যে কোনো সম্পত্তি কেনা বেচার পর সেটি রেজিস্ট্রি রেজিস্ট্রি করা বাধ্যতামূলক, যে সেই জন্য সম্পত্তির মূল্যের ভিত্তিতে নির্ধারিত স্ট্যাম্প ডিউটি বাবদ যে অর্থ আপনাকে স্ট্যাম্প ডিউটি বাবদ অর্থ ক্রেতাকে জমা করতে হয় বা জমা দিতে হয় সরকারের কাছে, ফলে এটি সরকারের আয়ের একটি অন্যতম পথ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনিক আধিকারিকদের মতে একাংশের দাবি যে প্রত্যন্ত এলাকায় এই জন্য রেজিস্ট্রেশন কার্যালয় পর্যন্ত যেতে অনেকেই আগ্রহী হন না। ফলে কি হয়, দালাল বা দ্বিতীয় কোনো মারফত যে লোক থাকে তারা অতিরিক্ত খরচের আশঙ্কা থেকে থাকে। আর এই বাংলা সহায়তা কেন্দ্রের অন্যান্য পরিষেবার সঙ্গে রাজ্যের রেজিস্ট্রেশন বা স্ট্যাম্প রেভিনিউ বিভাগ যুক্ত হওয়ায় সেখানে আবেদনপত্র জমা করা করা অ্যাসেসমেন্ট স্লিপ বার করে স্ট্যাম্প ডিউটি বা রেজিস্ট্রেশন খরচ জমা দেওয়ার পরিষেবা এখন এখান থেকে মিলছে। অর্থাৎ আপনি জমি জায়গার রেজিস্ট্রেশন বা স্ট্যাম্প রেভিনিউ এখান থেকে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প রেভিনিউ বিভাগ যুক্ত হওয়ার ফলে এখান থেকে আপনি অ্যাসেসমেন্ট স্লিপ বের করে নেবেন এবং স্ট্যাম্প ডিউটি বা রেজিস্ট্রেশন খরচটাও কিন্তু এই bsk এর মাধ্যমে অনলাইনে জমা করে দিতে পারবেন। যেখানে আপনি দ্বিতীয় কোনো ব্যক্তি বা দালালরা থাকার ফলে অতিরিক্ত খরচ অনেকটাই উপভোক্তারা রেহাই পাবে। সরকারের হিসাব অনুযায়ী গত জানুয়ারি থেকে bsk এর মাধ্যমে প্রায় বারো হাজার সম্পত্তির নথিভুক্ত হয়েছে। সেখানে প্রায় তিন কোটি টাকারও বেশি অর্থ জমা পড়েছে সরকারের ঘরে। এখন কোনো উপভোক্তা পুরনো দলিলের তথ্য জানতে চাইলে সার্চিং সেটাও কিন্তু সেটাও এই কেন্দ্রগুলির মাধ্যমে করা যাবে বলে জানাচ্ছে ফিনান্স দপ্তর থেকে, অর্থাৎ অর্থ দপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে যে bsk মাধ্যমে আপনি অনলাইনের কোনো দলিলের তথ্য জানতে গেলেও কিন্তু সার্চিং কপিটা bsk সেন্টার থেকে বের করে নিতে পারবেন। ঠিক এরকমই bsk সেন্টারগুলো থেকে আপনি সমস্ত রকম নিত্য নতুন পরিষেবা পরিষেবা থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর এই বাংলা সহায়তা কেন্দ্র বা bsk সেন্টার থেকে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে ইনকাম সার্টিফিকেট, অনলাইনে সমস্ত রকম পরিষেবা, ইলেকট্রিক বিল, এছাড়াও আরো বিভিন্ন রকমের পরিষেবা কিন্তু bsk সেন্টার বা বাংলা সহায়তা কেন্দ্র সিঙ্গেল উইন্ডো পোর্টাল, যেটা এখান থেকে আপনার বাড়ির কাছাকাছি গ্রাম পঞ্চায়েত অফিস বা মিউনিসিপ্যালিটি অফিস বা আপনার এলাকার কোনো লাইব্রেরি বা পিএসসি সেন্টারগুলোতে কিন্তু এই বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে আপনি সমস্ত রকম সুযোগ সুবিধা অনলাইনে পেয়ে যাবেন। আর এই এই সমস্ত রকম সুযোগ সুবিধার মাঝখানে এবার নতুন সংযোজন জমি বাড়ি রেজিস্ট্রেশন, নতুন একটি সংযোজন bsk সেন্টারগুলো থেকে। ফলে bsk থেকে সমস্ত কাজ কিন্তু করতে পারবেন। ফলে bsk থেকেই কিন্তু সমস্ত ধরনের সুযোগ সুবিধাটা আপনি পেয়ে যাবেন। এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.